Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি কোথায় অয়ন্তিকা? আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি, আর ছদিন বাকি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মাথার mukut কিনতে। এখনো পর্যন্ত mukut কেনা হয়নি আমাদের, তাই mukut কিনতে যাচ্ছি। আর হঠাৎ করে প্ল্যান হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে অয়ন্তিকাকে ফোন করেছি।
ঘুমের মধ্যে আমি এরকম ফোন ধরেছি, ঘুমের মধ্যে বলছি অয়ন্তিকা চলে আয়, আমি রেডি হয়ে আছি, দশটায় ট্রেন, আমি চলে যাবো। দশটার সময় ফোন করেছি, কোথায়? বলছে আমার বাড়ি চলে আয়, আমি রেডি হয়ে গেছি।
তখন আমি রেডি হইনি। আমি ওকে ওকে আগে থেকে বলতে হয়, কারণ কি ও তা না হলে রেডি হতে দু ঘন্টা টাইম লাগে, ওই জন্য ওকে দু ঘন্টা আগে বলতে হয় যে আমরা রেডি হয়ে গেছি, তারপরে আমরা রেডি হই। তো এখন আমরা যাচ্ছি, যাবো ট্রেনে করে kumirtuli.
চল।
তো চলো দেখে নাও।
তো আমরা জাস্ট নেমেই স্টেশনে উঠেছি, দেখছি ট্রেন ঢুকছে। মানে ট্রেন তখন অলমোস্ট চলে এসছে, তোমার মধ্যমগ্রাম ক্রস করে চলে এসছে। আর আমরা কোনো রকমভাবে দৌড়ে দৌড়ে গিয়ে অয়ন্তিকা গিয়ে টিকিটটা কাটলো। টিকিটটা কেটেই আমরা একদম দৌড় লাগিয়েছি। আজকে আমাদের যেতে আসতে কোনো প্রবলেম হয়নি, মানে ট্রেনের জন্য বলো বা কিছুর জন্য কোনো রকমভাবে কোনো ওয়েট করতে হয়নি, একদম ইজিলি পৌঁছে গেছি। আমরা এখান থেকে গেছি হচ্ছে দমদম, দমদম থেকে মেট্রো করে গেছি শোভাবাজার, দেন ওখান থেকে গুগল ম্যাপস দেখে দেখে আমরা গেছি shola ghar. তো দমদমে নেমে যখন আমরা মেট্রো লাইনে গেলাম, সেখানে দেখছি একটা হিউজ লাইন, মানে প্রচুর লাইন। ওই লাইনটাতেই মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে গেলে প্রায় আধ ঘন্টা সময় লেগে যেত। তো আমি একটা লাইনে দাঁড়িয়েছিলাম আর অয়ন্তিকা একটু আগে একটা লাইনে দাঁড়িয়েছিল। আমার লাইনটা অনেকটা আমি পিছনে ছিলাম। তো অয়ন্তিকা তারপরে আমাকে কল করে বললো যে ভাই আমার লাইনে চলে আয়, এখানে অনেকটা ফাঁকা হয়ে গেছে। তারপরে ওই টিকিটটা কাটলো, কেটে দৌড় লাগিয়েছি, দেখছি শুনতে পাচ্ছিলাম যে মেট্রো ঢুকছে। তো এখানেও আমাদের কোনো প্রবলেম ফেস করতে হয়নি, একদম দৌড়ে দৌড়েই সবটা পেয়ে গেছি। বেশ আজকে বসার জায়গাও পেয়ে গেছি, কোনো রকমভাবে কোনো প্রবলেম হয়নি। অ্যাকচুয়ালি ওয়েদারটা আজকে খুব মেঘলা ছিল, বৃষ্টিও হওয়ার কথা ছিল, বৃষ্টি হয়েওছে অল্প খানিকটা। তো তারপর মজা করতে করতে গেলাম, দেখে নাও।
ভাই তাড়াতাড়ি আয়, তোমার গেটের দিকে নামতে হবে, নেমে সার্চ করবে shola ghar. না মেট্রোতে জায়গা পাওয়া একটা মুশকিলের বিষয়। শোভাবাজার নেমে গেছি, এখন যাবো হচ্ছে shola ghar. ম্যাপ দেখে দেখে যেতে হবে, কারণ কি আমরা কেউ অ্যাড্রেস চিনি না, জানি না। আমার কত রকম হয়েছে ভাই। বিয়ের আগে হয়তো এটা আমার, অয়ন্তিকা, বিয়ের আগে হয়তো এটা আমার লাস্ট টাইম, মানে তোর সাথে এরকম সিঙ্গেল বেরোনো, কারণ কি এরপরে আর ভাই জানি না বেরোতে পারবো নাকি, কতটা কি বেরোতে পারবো। সো স্যাড, বাট না স্টিল বেরোবো ভাই, বেরোবো না কেন বল, কেন বেরোবো না বল?
কিন্তু আমরা বিয়ের আগে আগে অনেক মজা করে নিয়েছি।
হ্যাঁ ভাই এটা তো ঠিক। আচ্ছা মজার কোনো শেষ নেই না, মজার কোনো মাপকাঠি নেই যে, বাট যেটুকুনি করা সেটুকুনি করে নিয়েছি, কোনো আফসোস নেই, রিগ্রেট নেই।
ইয়েস ইয়েস,
চলো।
আমি আজকে তোকে রাস্তা চিনিয়ে নিয়ে যাবো।
তুই তুই চিনিস আদৌ? কচুর মাথা চিনিস তুই?
তুই দেখ, আমি ঝর্ণা সঞ্চিতা।
সাথে এসেছিলাম আমি, তখন থেকে মনে আছে। এবার এইদিকে এইদিকে যেতে হবে,
তুই shola ghar চিনিস? তুই তো ঠাকুর দিতে এসেছিলিস ভাই, আমি তো mukut কিনতে এসেছি।
বাট ওইদিকেই হবে। kumirtuli তো আগে চাই, তারপরে তো
হ্যাঁ চল, নেমে পড়েছি আমরা। এখানে তো পুরো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
এই নর্থ কলকাতার রাস্তাগুলো কিন্তু খুব ভালো লাগে।
জয় শ্রীরাম।
ও জয় শ্রীরাম।
নস্টালজিক।
তো লাস্ট টাইম আসলাম এখানেই আমি, সুফল, ঈশানী, সৌভিক, অভিজিৎ। ইয়েস, আমার এই মাঠটা দেখে মনে পড়লো।
ওকে ওকে।
মঙ্গল এই দশমীর দিন, দশমীর দিন আসলাম, সঞ্জিতা স্বর্ণাম এসেছিল, পরে আগেই ছিল।
তো দশমীর দিন তো বাগবাজার গেছিলি?
বাগবাজার, এটা বাগবাজারের রাস্তা নয়?
হ্যাঁ, না এটা kumirtuli.
আমি কিন্তু কিছু চিনি না।
সো কি বলবো,
আরে না দেখো, ভুলটা আমার না, নর্থ ক্যালকাটা না, এটা নর্থ ক্যালকাটা তো ভাই, এটা কিন্তু তো ঠিক বলছি।
হ্যাঁ
রাস্তাগুলো সবই না একরকম লাগে। হ্যাঁ, তো যে কারণে এটা একটু ডিফিকাল্ট বলাটা। অয়ন্তিকাকে বললাম ম্যাপে দেখতে যে কোথায় এক্স্যাক্টলি জায়গাটা।
এটা এটা তো
হ্যাঁ হ্যাঁ, ডিরেকশনটা দেখ, shola ghar
এটাই তিনশো মিটার দেখাচ্ছে।
কোন দিকে দেখাচ্ছে দেখ।
আচ্ছা ওই রাস্তায় উঠলেও হতো, সামনের রাস্তা দিয়ে উঠলেও হতো।
চল চল, কাজ হচ্ছে ভাই।
এই দেখ, এই রাস্তা থেকেই যেতে হবে। আর এদিকে যে রাস্তা দিয়ে গেছিলাম ওই রাস্তা থেকেই যেতে হবে।
কোন রাস্তা ভাই? এ তো লোকে পাগল ভাববে, বলবে এক রাস্তায় মেয়েগুলো বারবার ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে।
এবার আর ভুল হবে না, এবার এবার আমি একদম লোকেশনে গিয়ে তোকে দাঁড় করাবো। This is my ওয়াদা টু you.
ঠিক আছে, এখন আমি গিয়ে দেখলাম যে shola ghar বন্ধ।
হ্যাঁ না বন্ধ না তো, খুলেছে।
খোলা আছে, ওপেন আছে লেখা।
হুম হুম।
চল চল একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমি ভাবছি আমার বরকে গাড়িটা করে নিয়ে আসবো।
যেখানে শোলা শোলা লাগানো আছে না, সেখানে ফুল লাগাবে, আর পুরো গাড়িটা লাইটে জ্বলবে।
অভিষেক, অভিষেক দেখে রাখো, তোমাকে আমি গাড়িটা করে নিয়ে আসবো। ভাই এটা তো পিকুলিয়ার গাড়ি ভাই।
আরে সত্যি এটা বর আনতে যাবে, তুই দেখ গাড়িটা সাজিয়েছে
হ্যাঁ রে, বাট তাহলে গাড়ির কোনো ছাদ নেই। এখানে সব মাটির জিনিস পাওয়া যায়, দারুণ বল।
চারিদিকে, দেখছি নি।
এই মাটির বোতল দেখ।
হ্যাঁ
চলে আয় দিদি, চলে আসুন দিদি। এ কিছু খেতে হবে ভাই, খিদে পাচ্ছে দিদি।
খাবো খাবো, একটু ওয়েট কর। সবসময় খালি ভাই ভাই করবি।
আরে আমার ভাই বলাটা খুব বাজে একটা অভ্যাস হয়ে গেছে জানিস না। আমি সবাইকে ভাই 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 বলি, সবাইকে। মাঝে মাঝে তো পারলাম বরকেও আরে ভাই এই গলিটা
দিয়ে সোজা ঢুকে
চল। আয় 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 আয়, বাসের গাড়ি আছে, দাঁড়া।
চলে যাবে বাচ্চা।
আহ হাত ধরে পার হ।
Yes, yes.
এটাকে আমি kumirtuli তে আসলাম, লাইফে ফার্স্ট টাইম কুমোর, মানে জীবনে প্রথমবার kumirtuli আসলাম।
হ্যাঁ, কতবার আসতে বলি তুই আসিস না। আমরা বন্ধুরা মিলে সবাই আসি, Saheli আসে না জীবনে।
প্রতি বছর আমার বন্ধুরা আসে, বাট আমার আসা হয়নি রে। আমার কি করে আসা হয় বল? আমার সেদিনকে অফিস থাকে, আর অফিসে ছুটিও দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর সময় ছুটি নেবো না, অফিসে এই kumirtuli তে আসার জন্য ছুটি নেবো। এই তো শোলার দোকান।
this is not Sholaghar.
হ্যাঁ এটা তো shola ghar নয়, বাট এখানে mukut ফুকুট রয়েছে।
Wow, ভাল লাগছে কিন্তু সামনে মুকুটগুলো ভালো লাগছে, দেখে নিতে পারিস হালকা করে।
বাট এইটা এগুলো দেখ, এগুলো ভালো লাগছে ভাই। shola ghar থেকে নিতে হবে এরকম কোনো মানে নেই। আমার যেটা ভালো লাগবে আমি সেটা নেবো।
হ্যাঁ সেটাই বলছি।
অনেক ডিজাইনার রয়েছে, কিন্তু এগুলো অনেক বড় বড়। আয়
তোর পছন্দ হচ্ছে এখান থেকে একটা ভিডিও করলো
দেখি আয়। বাবা দেখ কি সুন্দর বানাচ্ছে কাঠ কেটে কেটে। তুই তোর ফোনটা আমাকে দে। তুই ম্যাপটা দেখেছিলিস ঠিক করে?
আমি কি? হ্যাঁ দে, আমি একটু অন করি ম্যাপটা, অনেকক্ষণ বন্ধ রয়েছে। দেখ তো কোন জায়গায় আছি।
চলো দেখি, ঠিক জায়গাতে যাচ্ছি।
চ।
আমাকে দেখা না কি দেখাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো সামনে আসছিস না, আমার পাশে হাঁটলে কি করে দেখাবো ব্রো।
এখানে সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। ছোট ছোট। এই ভালো কথা, ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো না?
হ্যাঁ হ্যাঁ, তোর তো আর ভ্যালেন্টাইন্স ডে হলো না রে বিয়ের পর।
কেন রে, আমি আমার বরের সাথে ভ্যালেন্টাইন্স ডে করবো? কি অদ্ভুত কথা।
আরে না, সরস্বতী পুজো পড়ে গেছে না,
হ্যাঁ তো
দুটো আলাদা আলাদা পড়লে আলাদা আলাদা হতো। সরে যা, এ মুখের সামনে পুরো মুখ চলে আসছে তোর।
গাড়ি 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 সরে আয়।
মাঝে মাঝে আমাকে নিজেকে একটা ট্রাইপড ছাড়া আর কিছুই মনে হয় না।
সত্যি আমার একটা ট্রাইপড কিন্তু বাড়িতে রয়েছে, কিন্তু ওটা আমি আনতে পারিনি। গণেশটা বানাচ্ছে দেখ, দেখা ওটা।
কাকু আবার তাকালো, এ পাগল মেয়েগুলো কি করছে।
এই তো শোলা ghar, এই যেটা দেখা।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা ডেস্টিনেশন পৌঁছে গেছি, যেখানে Saheli আসতে বলছিল। Saheli পৌঁছে গেছি আমরা অনেক স্ট্রাগল করে। পেছনে একটা কালী ঠাকুর হচ্ছে।
আসো অয়ন্তিকা, সেটা তো বল, আইডিয়া এদিকে আয়।
তুই কিনবি, তুই কি আমার পছন্দ করবি নাকি?
হুম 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 কিন্তু যা কালেকশন আমাদের এখানে না,
হ্যাঁ, আপনার কোনো যদি পছন্দ থাকে কোনো ফটো, সেটা আপনি আপনার দেখাতে পারেন, সেটা আমরা যদি অ্যাভেলেবল থাকে তাহলে রেখে দেবো। রেডের মধ্যে কটা কালেকশন আছে ম্যাম, এখন তো সিজন টাইম, তাহলে হোয়াইটের মধ্যে আপনি পেয়ে যাবেন, এখানে অনেক কালেকশনই আছে।
আর রেডের মধ্যে না, আমি একদম তোমার হ্যাঁ
এই পাশে রেডের মধ্যে না
এটা যেরকম ভালো লাগছে দেখ, এটা দেখ।
এটা?
হ্যাঁ এটা তো
চলি এদিকে মুখটা এরকম কর।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে তো যাবে।
সিম্পল সাদা আছে, ভালো লাগছে।
হুম, গোল্ডেন টাচ আছে একটু।
হুম,
বেশি, মানে যেহেতু আমার ফেসটা লম্বা, তো বেশি লম্বা মুকুট নেওয়া যাবে না, গোলের মধ্যে কিছু একটা নিতে হবে, এই কারণেই।
এর মধ্যে ভালো লাগছে তোর?
না, অভিষেকের মুকুট তো
কেনা হয়ে গেছে?
হ্যাঁ এটা
হুম ভালো লাগছে দেখ।
হুম,
আপনি এদিকটা দাঁড়ান, আমি ট্রায়াল।
হ্যাঁ,
না ম্যাম আপনি সোজা দাঁড়ান, অসুবিধা নেই, আপনি সোজা দাঁড়ান।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
দেখুন এটা যখন শাড়ি টাড়ি পরবেন না ম্যাম, ক্রাউনের মতো আরও বসে যাবে জিনিসটা, এটা কিন্তু ভালো লাগছে।
অয়ন্তিকা, হুম হুম হুম, এগুলো প্রাইস কিরকম আছে গো?
এটা হচ্ছে পাঁচশো ষাট, পাঁচশো ষাট তো ক্রাউনটা দেখে তো হোয়াইটটা। হ্যাঁ এটা দেখুন ছোটোর মধ্যে আপনি ছোটো চাইছেন।
হুম, এটা ঠাকুরের মতো লাগছে।
ঠাকুর লাগছে।
হ্যাঁ এটা ট্রেডিশনাল ডিজাইনের ওপর,
হ্যাঁ, এটা ঠাকুরই লাগছে।
আচ্ছা, এটা একটু দেখাবেন তো?
ঠিক আছে। হ্যাঁ এটা, হ্যাঁ আমি এটাই দেখাবো, এটাও আপনার মুখে ভালো লাগছে,
এটাই I guess ভালো লাগছে বল,
এটা বেশি ভালো লাগছে
কি বলছিস?
এইটা
এদিকে সরে আয়।
পড়ে গেছে?
বা এইটার মধ্যে আপনি ট্রায়াল দিয়ে দেখতে পারেন ম্যাম, এই দুটোর মধ্যে আপনার কাছে ভালো লাগছে।
এটা একটা ছোটোর মধ্যে আছে, বাট পাখি পাখি, বাট ছোট আছে।
হ্যাঁ, এইটা এটা একটু দেখাবে। এই যে
হুম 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 হুম
তুই জুম করে নিতে পারিস অয়ন্তিকা, বাট এটা থেকে আমার মনে হচ্ছে এই অয়ন্তিকা তুই এই দুটোর মধ্যে দেখ।
এই দুটো বেশি ভালো লাগছে ম্যাম।
হ্যাঁ
আর এটা ভালো লাগছে।
ম্যাম কিছু না, এটাকে আপনি, আমি ধরে দিচ্ছি, আপনি এভাবে ধরুন দু হাত দিয়ে, এটা আমার হাতে দিয়ে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই জায়গাটা ধরুন, ব্যাস এইটুকুনি, ওটা বসে যাবে যখন খুলবেন।
এই এটাই।
এটা বেশি ভালো লাগছে।
Am I looking like wow?
তোর মুখ দ্বারা আসছে না পুরোটা।
আসছে পুরোটা, ভালো লাগছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ভালো লাগবে পরলে।
তাহলে এটাই ফাইনাল, চলো। আর বেশি দেখলে আবার বেশি মাথা খারাপ হয়ে যাবে।
এটা সিম্পল লাগছে তো, ভালো লাগছে।
সুতো লাগানোর জায়গা এখানে এই যে ছোট ছোট হুক করা আছে, এখানে রেখে সুতো লাগাতে হবে।
তুই যে গোল চাইছিলি না, গোলের থেকে কিন্তু এই লম্বাটা বেশি ভালো লাগছে রে তোর মুখে।
হুম, চলো তাহলে এটাই ফাইনাল করে নিচ্ছি, ঠিক আছে? আর একটা কিছু দেখি, লালের মধ্যে দেখবো একবার একবার।
দেখ, লালের মধ্যে এই পাশে একটা দেখতে পারিস।
হ্যাঁ আছে এইটা কি?
এটা আপনাকে আমি দেখালাম
ও হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
না এখন ওটা ওখানে।
অয়ন্তিকা ফুল কিনবে এখন। ফুল কোথায় লাগে মাথায়?
এই কানের পাশে বা ছোট চুল।
কানের পাশে।
দেখবি বলছি তো এখন কেন, এরপর সময় নেই। আর তুই
কেন তোর কি বিয়ে? আমার বিয়ে, আমি কিনবো সব।
তা আমার বন্ধুর এক প্রথম বিয়ে হচ্ছে না, অবশ্যই তোর সাথেই তো মেকআপ করবো, তুই তো মেকআপ করে দিবি
তোরা কি ব্রাইডাল মেকআপ করে আসবি আমার বিয়ের দিন?
আচ্ছা ম্যাম ব্যাগটা দিন।
আমার।
অনলাইন করবেন তো ম্যাম আশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের কেনা হয়ে গেছে আলটিমেটলি,
ম্যাম একটুখানি পিছিয়ে দাঁড়াবেন, এদিকটা, হ্যাঁ এরকম দাঁড়ান।
আমি Saheli, আমি এসেছি নিউ ব্যারাকপুর থেকে, অনেকটা দূর থেকে এসেছি। আর শোলাঘরের রিভিউ তো সব জায়গাতেই খুব ভালো পাই, তো সেরকম ভাবে আর কি প্ল্যানিং করে একদম সকাল সকাল চলে এসেছি। আর এখানে কালেকশন অসম্ভব ভালো, যেরকম দেখেছিলাম মানে যেরকম আমার এক্সপেকটেশন ছিল ঠিক সেরকম মানে পেয়ে গেছি, একদম সেরকম পেয়ে গেছি। Thank you shola ghar এত সুন্দর কালেকশন রাখার জন্য।
আমাদের কাজ কমপ্লিট। ব্যাগটা দেখাবে, চল হয়ে গেছে। আয়, লোকজন মাঝখান থেকে এসে দেখিয়েছি আমি আগের ভিডিওতে দেখিয়েছি।
ওয়াও, এবার ঘরে যাবো, তার আগে কিছু খাবো, মারাত্মক খিদে পেয়েছে, মারাত্মক।
চল চল চল, আমার খিদে পাইনি।
আমার মুকুটটা ভালো হয়েছে তো?
হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ ইউনিক লাগছে।
ভালো লাগছে বল আমার মুকুট?
অন্তত আমি এটা দেখিনি, কেন বলতো, সাদার মধ্যে দেখেছি, সাদা পুঁথি দিয়ে দেখেছি, তো ওটা যেমন গোল্ডেন পুঁথির টাচ আছে না, ওটা ডিফারেন্ট লাগছে।
হ্যাঁ সত্যি কথা আমার খুব ভালো লাগছে, কারণ কি আমি না বেশি উটকো পাটকা সাজ পছন্দ করি না, মানে যেহেতু সাজবো নিজে তো নিজের মধ্যে একটা আইডিয়া রয়েছে যে কিরকম কি সাজবো।
ইয়েস ইয়েস ইয়েস,
তো চলো দেখা যাক কি আসে, আউটকাম রেজাল্ট কি আসে। ছোট ছোট সরস্বতী মনে হচ্ছে তুলে নিয়ে যাই এক্ষুনি।
আমি খুব এক্সাইটেড।
ভাই গায়ে হলুদের ওইগুলো দেয় যেগুলোর মধ্যে বসে করে, দেখো ওটা গায়ে হলুদের যেটার মধ্যে বসে আর কি গায়ে হলুদ হয়, এটাকে একটু ছোট করে না। আমারটা দেবে নাকি আমি জানি না, আমার হলুদটা মানে নর্মালি হবে। এই গঙ্গার ঘাট দেখেছিস ম্যাপে?
পিছনে তোকে বলছি তো তুই চলে যাচ্ছিস।
তাহলে আমরা এদিকে আসলাম কেন? এদিকে যা যা। অয়ন্তিকা এখন ম্যাপ দেখবে, কারণ কি আমরা যাবো এখন গঙ্গার ঘাটে। আমাদের তো মুকুট কেনা কমপ্লিট হয়ে গেল, দেখলে তোমরা। এখন আমরা যাবো গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আর এখানে না অনেক ঠাকুর, মানে ভিতর ভিতরে। আমি কোনোদিনও আসিনি, সঞ্চিতা স্বর্ণ তো প্রতিবার আসে মহালয়ার দিন চক্ষুদান দেখতে, আর আমাকে প্রতিবারই বলে, কিন্তু আমি আসতে পারি না, আমার অফিস থাকে বলে। আজকে এসছি। আর
একবার আমি ওদের সাথে বেরিয়েছিলাম, এমন গালাগালি খেয়েছি আমি দেরি করে আসার জন্য। দেখছি দুজন মিলে স্টেশনে বসে আছে আর আমি আসে এসে পৌঁছাইনি। ছোট ট্রেন ছেড়ে দিয়ে ওরা বসেছিল, আর সঞ্চিতার মুখটা তো এরকম হয়ে গেছিল আমাকে কখন খেয়ে ফেলবে।
সঞ্চিতা আর স্বর্ণা তোর নামে তোদের নামে বদনাম করছে, তোদের নামে বদনাম করছে, ভালো করে দেখে নে।
বদনাম কোথায় করছি, ভালোই কথা বলেছি। তোরা দুজন যে আগের দিন আমায় বসে বসে কাঁদিয়েছিস।
না আমি আমার বাড়িতে গিয়ে মানে ওকে কোনো একটা কথা বললে পুরো প্রথমে বললে ভাই।
অবভিয়াসলি আমি ইমোশনাল, আমার ইমোশনের দাম দিস না তোরা।
আচ্ছা তুই দেখ ভাই, তুই তো ম্যাপ দেখ, আমি ওর গুগল ম্যাপ, আমি ওকে বিশ্বাস করি না।
কোন এদিকে এদিকে
দেখুন আমাকে দেখে বলে ওদিকে চলে যাচ্ছে।
ওই দেখ সোজা ঘাট দেখতে পাচ্ছিস? কানা দেখ,
সোজা ঘাট, হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই। প্রচন্ড খিদে পেয়েছে আমার, রাস্তায় বেরোলে পরেই খিদে পায়, আমি জানি না কেন, বাড়ি থাকলে পরে খিদে পায় না।
আমারও খিদা পেয়েছে এবার। তোর এতবার খিদা খিদা শুনে আমার খিদা পেয়েছে, অ্যাকচুয়ালি খিদা পায়নি।
সত্যি কথা, আমি বাড়ি থাকলে পরে আমার খিদেই পায় না। আমি সকালবেলা ঘুমতে করে যে ওই অফিস নিয়ে বসি, দুটোর সময় মনে হয় ভাত খাই দুপুরবেলা, আর আর রাস্তায় বেরোলে পরে আমার খালি খিদে পায়। একটা অদ্ভুত বাজে একটা ব্যাপার।
তোর খাবার দেখলেও খিদা পায়।
খাবার দেখলে তো খিদে পাই, আমি একটু আমি একটু পেটুক মানুষ ভাই, আমি অল্প অল্প খাই কিন্তু খেতে ভালোবাসি। একটা মন্দির রয়েছে এখানে, এটা কি মন্দির? হ্যাঁ, গোপাল গোবিন্দ। চল চল চল, গাড়ি গাড়ি গাড়ি।
মনসা ঠাকুরও আছে।
হুম, তো পিছনে একটা সুন্দর রিক্সা দাঁড় করানো ছিল, আর নর্থ ক্যালকাটার গলি যেরকম আর কি হয়, তো আমরা কিছুটা ছবি ফবি তুললাম, ভিডিও ফিডিও করলাম। সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে দেখতে পারবে। আমার আইডি হচ্ছে Saheli চক্রবর্তী ফেসবুকে, আর ওর হচ্ছে অয়ন্তিকা বিশ্বাস। চাইলে তোমরা অবশ্যই সার্চ করে দেখতে পারো। আমরা ওখানে ভুলভাল পোস্ট করি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
হ্যাঁ, ওর একটা ইউটিউব চ্যানেল আছে। সব থেকে বড় কথা হচ্ছে ও কিন্তু,
জীবনে ভিডিও দিই না, বাট আসতে চলেছে।
ওর কিন্তু মারাত্মক মানে ভিউ, ফার্স্ট ভিডিওটাই কত ওয়ান মিলিয়ন, মানে তারপরে চ্যানেলটাকে বন্ধ করে দিল।
ওয়ান মিলিয়ন এসছে।
আমি কোনো ইয়েই খুঁজে পেলাম না।
বাট আমি টাইম পাইনি তখন। আমি
এ ভাই, এটা কি পুতুল বাড়ি নাকি?
কোনটা পুতুল বাড়ি? ভয় দেখাচ্ছিস কেন? ভয় পাচ্ছি কিন্তু, এসব করিস না।
ভাই এটাই পুতুল বাড়ি ভাই, আয় লাইনটা ক্রস করি। দাঁড়া দাঁড়া
আমার লাগে দেখলো কি ভুতুরে ভুতুরে বাড়ি ভাই এখানে।
ভাই, এখানে একটা পুতুল বাড়ি। এটা পুতুল বাড়ি?
না না তুই ভুলভাল বল, এবার লোকজন উল্টো পাল্টা বলবে ভাই কোথায় কি সব বলছিস।
না না, আমার ভয় লাগে ভাই, বিয়ের আগে ভূত ফুট ধরে জানিস তো অনেক সময়। আমরা গঙ্গা ধারে চলে এসেছি দেখে দিই। Wow, so nice.
Shahrukh খানের মতো এরকম পোজ গঙ্গার ধারে এসছি,
গঙ্গাধারে প্রথম আসলি জীবনে?
গঙ্গার ধারে এসছি গাইস। এই মেয়েটার সাথে দিন রাত যে আমার সাথে ঝগড়া করে তার সাথে আসতে হয়েছে আমার, বাধ্য হয়ে যেতে, এই কারণে নিয়ে এসছে।
কথা হচ্ছে মারাত্মক খিদে পেয়েছে, কিন্তু এখানে কোনো খাবারের দোকান দেখতে পাচ্ছি না আশেপাশে। চা রয়েছে, চা খাবি?
খেয়ে নি। ডিম পাউরুটি আছে খাবি?
হুম, দুধ চা, দুধ চা।
আচ্ছা
বৃষ্টিটা না নামে, এটাই ভয় পাচ্ছি।
কৃষ্ণাই বোধ হয় তলোয়ার দিয়ে কাটবে,
বৃষ্টি নামলে পরে একজনও ছাতা নিয়ে আসেনি। না এনেছিস তুই, না এনেছি আমি।
তলোয়ার দিয়ে কেটে চাঁদি না, এইটা কাটা, এখানে যে এটা মণি ওটা ওইটার
গরম গরম চা।
জাস্ট আমি কোথায় ঢোকাবো তাই ভাবছি।
উপরে নেই, তাহলে উপরে নেওয়াতে ওর পাওয়ার
কালী পিসি ফোন করছে,
ভাই চাটা ধর, পড়ে যাবে।
কালী পিসি ফোন করছে,
কালি বেশি ফোন করুক ভিডিওটা।
আবার মিস্টেরিয়াস
কিন্তু তোর মুখ দেখা যাচ্ছে কিনা জানি না, তোর মুখের ওপরেই কালী পিসির ফোন ছিল।
চলো চিয়ার্স।
অসত্য হবে না। দেখো সব থেকে বড় কথা।
চাই চিয়ার্স আমরা এখন গঙ্গার ঘাটে এসেছি, এই চা নিয়েছি, আর এই সামনে সুন্দর, মানে এটা একটা আলাদাই চা খাবো, চুমুক দেবো আর গঙ্গা দেখবো। মনে হচ্ছে ওয়েদার দেখে যে এখন সকাল ছটা ফটা বাজে, বাট এখন বেশ ভালোই, মোটামুটি বারোটা বাজে। আর আমরা যেখানে বসেছি মাথার ওপরেই এই দেখুন বসে রয়েছে। যদি একবার মাথার ওপর পটি পরে দেয় তো আমার ওই টোপরটা কিনতে হলো না, মানে টোপরটা কিনতে হবে না, মাথায় একদম সাদা সাদা টোপর আমার ন্যাচারালি হয়ে যাবে। তো এটা বেশ একটা অন্যরকম লাগছে, গঙ্গার পাড়, পিছনে একটা লঞ্চ গেল, এরকম ওয়েদার, ওয়েদারটা এত ভালো। যেদিনকে আমরা প্রি ওয়েডিং করতে গেছিলাম সেদিনকে ওয়েদারটা এত ভালো ছিল, মানে রোদ থাকলে পারতাম না করতে, মানে খুব প্রবলেম হয়ে যেত, রোদ ছিল না একদম। আজকেও তাই। আজকে আমার বাড়িতে গিয়ে আবার ব্রাইডালও রয়েছে, খুব তাড়াতাড়ি করে যেতে হবে।
কালকে দেখ আমাদের আঙ্গুল প্রিক ফিঙ্গার প্রিক করতে হয়েছিল, এখনো ব্যথা আমার লাল হয়ে রয়েছে।
হ্যাঁ
কাটিয়েছি আমি সব থেকে, মানে ধরো আমরা একা একা প্রায়ই বেরাতাম, আর এখন তো ইদানিং বেরানোই হচ্ছে এত, তো অবভিয়াসলি বিয়ের পর মিস তো করবোই সহেলিকে। Saheli তখন বরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ফোন করবো Saheli কোথায়, হ্যাঁ অভিষেকের সাথে বেরাচ্ছি, ব্যস্ত হয়ে যাবে, তখন আমাদের ভুলে যাবে, স্বাভাবিক।
না একদমই সেটা নয়, আশা করছি সেরকম হবে না আশা করছি, কারণ কি সবটাই লাইফে দরকার আছে, বন্ধু বান্ধব।
তো চাটা আমি খেয়ে নিলাম,
হ্যাঁ খেয়ে নে। আমি চা লাস্টে একটু টুকু খাই না, রেখে দিই। লেবু চা খাই দুটো, দুধ চা, দুধ চাটা আমি একদম ফ্যান হয়ে গেছি ভাই।
ধরো।
তোরটা এখানে রাখলাম, এটার
হুম, কুড়ি।
কত দেখি নিয়ে নাও টাকাটা। হুম, চিয়ার্স।
কম বেশি কিছু?
না না ঠিক আছে, একদম পারফেক্ট,
রিফ্রেশিং।
রিফ্রেশিং। অনেকক্ষণ সময় কাটালাম আমরা এখানে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বাড়ি যেতে তো ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু কিছুক্ষণ থেকে যায়। আজকে ছুটি ছিল, বাট কিছু করার নেই, আমার সাজানো আছে। বাড়িতে গিয়ে এখন বাজে একটা দেড়টা বাজে এখন।
এখানটার স্টেশনটার নাম কি বুঝতে পারছি না, বুঝতে পারছি
চল গিয়ে দেখছি আমি, দেখ গুগল ম্যাপসে দেখ নিয়ারেস্ট লোকেশন কি আছে স্টেশন।
সেটা দেখতে পাচ্ছি না,
এই তো, আরে কেন কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবো। চল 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 চল, অনেক দেরি হয়ে গেছে, আমাকে তিনটের মধ্যে যেতে হবে। তো রিসেপশন ব্রাইডাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে হবে। চল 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 চল, টাটা গঙ্গা।
কিছু ফেলে যাচ্ছি না তো?
নো
তোমাদের বেশিরভাগ প্ল্যান হুট করেই হয়, তাই না?
হ্যাঁ হুট করে আমরা যখন,
হুট করে ফোন করলো, ওদিকে কোথায় আছিস, ফ্রি আছিস, চলে আয়।
হ্যাঁ অয়ন্তিকা ফ্রি থাকে, আমি তো ওই জন্য, কিন্তু সঞ্চিতার সঙ্গে তো পরে অফিস থাকে, ওই জন্য আমি সবসময় ওকে, অয়ন্তিকা ফ্রি থাকে মানে অয়ন্তিকা কলেজ থাকে, এই থাকে ওই থাকে, বাট ওকে বললে পরে কখনো না করে।
তা ফ্রি থাকে ভাবছি না,
অ্যাটলিস্ট অয়ন্তিকাকে দেখেছি মানে ও কখনো মানে নিজের কমফোর্টটা খোঁজে না, মানে নিজের কমফোর্ট খোঁজে না বলতে নিজের প্রশংসা না ভাই, দেখ আমি ভাই র কথা বলি, আমার যখন যেটা মনে হবে আমি তখন সেটা বলি, আমার মুখে কোনো ট্যাক্স নেই।
কি প্রশংসা করছিস আমার?
এটাই তো চাপ, কাকে কি বলে দেবো পরে। আয় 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 আয়, বারাসাত লোকাল ট্রেনটা কত স্লো ঢোকে, স্পেসটা খুব ন্যারো না। এ ট্রেন কাকুটার মুখ এরকম গম্ভীর ছিল কেন ভাই?
বারো বল।
ট্রেন কাকুটা মনে হয় বাড়ি থেকে বউয়ের সাথে ঝামেলা করে বেরিয়েছে, ড্যাম শিওর। গেলাম আমরা, বেশ সুন্দর।
তারপর আমরা উঠে পড়লাম ট্রেনে, এবার যাব বাড়ির দিকে, কারণ কি বাড়িতে গিয়েও আবার অনেক কাজ রয়েছে। ওয়েদারটা একটু মেঘলা ছিল, আমরা আসার সময় বেশ খানিকটা অল্প কিছু মানে অল্প খানিকটা বেশ বৃষ্টিও হয়ে গেল। দিনটা আজকে এরকমভাবেই শেষ হয়ে গেল। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকে এখানে মানে আজকের মতো এখানেই শেষ করছি। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। Thank you, tata, take care.